শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের অনেকেরই খারাপ হয়ে গেছে বৃত্তি পরীক্ষা। তো খারাপ করলেও তুমি কিভাবে বৃত্তি পাবে, তোমার সামনে কি কি সুযোগ রয়েছে, প্রতিটা বিষয় তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা দেখো, তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু অনেকেরই বৃত্তি পরীক্ষা অনেক ভুল করে এসেছো। অধিকাংশ শিক্ষার্থী দাবি করছে, অনেকে বলছে অনেকে ইংরেজি খারাপ হয়েছে, অনেকে বলছে গণিত বেশি খারাপ হয়েছে। তো এই কারণে অনেক শিক্ষার্থী হতাশ হয়ে গেছে। তো কোনো সাবজেক্টে খারাপ করলেও তোমার কিন্তু বৃত্তি পাওয়ার সুযোগ রয়েছে। শিক্ষার্থীরা কিভাবে সুযোগ রয়েছে প্রতিটা বিষয় তোমাদেরকে জানিয়ে দেবো। দেখো, তোমরা কারা বৃত্তি পাবে এটা আগে জেনে নাও। দেখো, সাধারণ গ্রেডে যে বৃত্তিটা তোমাদের দেবে সেটা কিন্তু উপজেলা অনুযায়ী তোমরা প্রায় পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ জন করে পাবে। অন্যদিকে ট্যালেন্ট পুলের বৃত্তিটা মূলত জেলা ভিত্তিক তোমাদের বিশ থেকে পঁয়ত্রিশ জন করে পাবে। শিক্ষার্থীরা দেখো, তোমাদের জুনিয়র বৃত্তিটা কিভাবে দেওয়া হবে। তোমাদের জুনিয়র বৃত্তি দেওয়া হবে মোট চারশো নম্বর, অর্থাৎ পাঁচ সাবজেক্টে মোট যে চারশো নম্বর রয়েছে এটার উপর ভিত্তি করে তোমাদের বৃত্তি দেওয়া হবে। কোনো সাবজেক্ট তুমি যদি কম নাম্বার পেলেও তোমার বৃত্তি পেতে কোনো অসুবিধা হবে না। অর্থাৎ যদি তুমি কোনো সাবজেক্টে আশিরও কম পেয়ে যাও সেক্ষেত্রে তুমি বৃত্তি বৃত্তি পাওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ সর্বোচ্চ যে নাম্বার মোট চারশো নাম্বারের উপর বিবেচনা করে কিন্তু তোমাদের বৃত্তি দেওয়া হবে। শিক্ষার্থীরা যেমন মনে করো কোনো একজন শিক্ষার্থী বাংলায় পঁচানব্বই নাম্বার পেলো, ইংরেজিতে সাতাত্তর নাম্বার পেলো, গণিতে বাহাত্তর পেলো, কিন্তু বিজ্ঞান আর বাংলাদেশের বিশ্ব পরিচয় মিলে সে ছিয়ানব্বই নাম্বার পেলো, তার কিন্তু মোট তিনশো চল্লিশ নাম্বার চলে আসবে চারশোর মধ্যে। তার কিন্তু অবশ্যই বৃত্তি পাওয়ার সুযোগ রয়েছে শিক্ষার্থীরা। তো তুমি এক্ষেত্রে খেয়াল রাখবে, তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষাটা কিন্তু মূলত এই বৃত্তিটা এটা কিন্তু তোমাদের উপজেলা অনুযায়ী দেওয়া হবে শিক্ষার্থীরা। এতে অনেক উপজেলায় দেখা যাবে অনেক কম নাম্বারে অনেক শিক্ষার্থী বৃত্তি পাচ্ছে, আবার কোনো উপজেলায় দেখা গেলো বৃত্তি পেতে হলে তোমাদের একটু বেশি নাম্বার দরকার হবে, এই বিষয়টা মাথায় রাখবে। তাই এখন অবধি তোমরা হতাশ হও না। তোমরা মোট চারশো নাম্বারের মধ্যে সাধারণ গ্রেড প্লাস ট্যালেন্ট বলে বৃত্তি পেতে হলে তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো সত্তর নাম্বার পর্যন্ত টার্গেট করো। এখনো হাতে একটা সাবজেক্ট রয়েছে তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, যেটা সাজেশন ইতিমধ্যে দেওয়া আছে আমার চ্যানেলে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। আর এটা তোমাদের কার কেমন পরীক্ষা হয়েছে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিও। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। পরবর্তী আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।